তিনি বিশ বছর পরে এই সড়ক দুর্ঘটনা হয়েছিল না আপু?
জি।
জি, সড়ক দুর্ঘটনায় পা চলে যাওয়ার পরে এই পুরো পাটি, বাম পাশের পুরো পাটি আজকে উনি কৃত্রিমভাবে লাগিয়ে যে হাঁটছে, এটা তো আপনি আগে কল্পনাও করেন নাই।
জি না।
উনি কল্পনাও করেন নাই হাঁটবে, কিন্তু আলটিমেটলি উনি হাঁটছে। উনি বড় একটি হাতা নিয়ে আসছিল, এখন সেটা আউট, এখন গাছের সেই হাঁটাটা আউট, এখন তিনি এভাবে হেঁটে যাচ্ছে এবং লং প্রসেস উনি আমরা দেখতে পাচ্ছি হাঁটছে। এবং এই হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আমাদের যে আসন্ন কার্যক্রম, এই কার্যক্রমগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম সিআরপি প্রাঙ্গণে। এখানে আজকে আমার পাশে যিনি রয়েছেন তিনি আমাদের সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে পাঁচশত একষট্টিতম কৃত্রিম পা উনি গ্রহণ করেছেন এবং উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। আজকে আমরা প্রায় দুই থেকে তিন সপ্তাহের এখানে যে ট্রেনিং এবং কার্যক্রম সবকিছু মিলিয়ে সম্পন্ন করে আজকে উনি বাড়ি যাবে এবং পায়ে হেঁটে বাড়ি যাবে। এটি আবারও বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত একষট্টিতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ বা কৃত্রিম পা সংযোজন, আর যা স্পন্সর করছে ইউনাইটেড কিংডম রিডিং থেকে রুবেল ভাই। ধন্যবাদ জানাচ্ছি ইউকে রিডিং থেকে রুবেল ভাইকে। রুবেল ভাইয়ের স্পন্সরে আমরা এই পাঁচশত একষট্টিতম কৃত্রিম পাটি সুসম্পন্ন করেছি। তো আমি যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
কুলসুম।
কুলসুম। দেশের বাড়ি কোথায় আপনাদের?
দেশের বাড়ি তো কুমিল্লাতে, আমরা আমাদের জন্মস্থান খাগড়াছড়িতে।
আচ্ছা, দেশের বাড়ি কুমিল্লা, জন্মস্থান খাগড়াছড়ি।
জি।
তো আপনার পা নেই কত বছর?
বিশ বছর হয়েছে।
বিশ বছর। বিশ বছরে কেউ লাগানো বা আপনি লাগাতে পারেন নাই।
জি।
তো বিশ বছর পর এখন পা পেয়ে আপনি কি আনন্দিত? এখন তো কিছুটা হলে স্বাভাবিক জীবনে ইয়ে করতে পারবেন, সার্ভাইভ করতে পারবেন।
জি, আনন্দ।
এবং আমি দেখতে পাচ্ছি একটু হালকা একটু যদি ইয়েটা উঠে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা, এটা হচ্ছে কৃত্রিম পা আর এটা হচ্ছে আল্লাহর দেওয়া পা। এবং এই কৃত্রিম পাটা উনি হেঁটে আপনাদেরকে একটু দেখাবো। আমরা একটু সামনের দিকে হেঁটে যাই এবং আমরা দেখতে পাচ্ছি উনি হাঁটছে এবং এই সুন্দর করে যে হাঁটা, এই হাঁটার প্রয়াসটা আল্লাহর রহমত উসিলা হিসেবে ইউকে রিডিং থেকে আমাদের রুবেল ভাই, রুবেল ভাই স্পন্সরে আমরা এই কার্যক্রমটি সুসম্পন্ন করেছি। সবাই দোয়া করবেন। ইউকে থেকে যিনি উসিলা হিসেবে ওনার বিশ বছর পরে হলো আল্লাহ পাকের রহমতে উনি হাঁটছে এবং এই হাঁটার আনন্দটা সম্পূর্ণ কর্তৃত্ব, কৃতিত্ব এবং ক্রেডিট ইউকে রিডিং থেকে রুবেল ভাইয়ের জন্য, কারণ রুবেল ভাই কল্যাণে আজকে এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করতে পেরেছি। এবং নানাবিধ মানবিক কাজে রুবেল ভাই সহ মুসলিম ভাই সহ যারা এই ভালো কাজগুলোতে অংশগ্রহণ করেন, আল্লাহ পাক ওনাদেরকে যাতে আরো বেশি এই ভালো কাজ করার তৌফিক দান করুক এবং ইনশাআল্লাহ আমরা যাতে ভবিষ্যতে এই প্রক্রিয়া চলমান রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং তিনি বিশ বছর পরে এই সড়ক দুর্ঘটনা হয়েছিল না আপু?
জি।
জি, সড়ক দুর্ঘটনায় পা চলে যাওয়ার পরে এই পুরো পাটি, বাম পাশের পুরো পাটি আজকে উনি কৃত্রিমভাবে লাগিয়ে যে হাঁটছে, এটা তো আপনি আগে কল্পনাও করেন নাই।
জি না।
উনি কল্পনাও করেন নাই হাঁটবে, কিন্তু আলটিমেটলি উনি হাঁটছে। উনি বড় একটি হাতা নিয়ে আসছিল, এখন সেটা আউট, এখন গাছের সেই হাতাটা আউট, এখন তিনি এভাবে হেঁটে যাচ্ছে এবং লং প্রসেস উনি আমরা দেখতে পাচ্ছি হাঁটছে। এবং এই হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আমাদের যে আসন্ন কার্যক্রম, এই কার্যক্রমগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এবং আবারও বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কোনো চাঁদা নিয়ে, কারো থেকে টাকা নিয়ে কিংবা কোনো অবস্থায় এই সাহায্য এটা করে না। ঠিক আছে, আমরা একটু দাঁড়াই। তো এটা সম্পূর্ণ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের স্পন্সর নির্ভর একটি কার্যক্রম। কেউ যদি স্পন্সর করে শুধুমাত্র সেক্ষেত্রে আমরা এটা করে দিই, আদারওয়াইজ কোনোভাবে কারো থেকে সাহায্য নিয়ে ফেসবুকে, ইউটিউবে কিংবা কারো কাছে গিয়ে চাওয়ার কোনো ধরনের সুযোগ নাই। কেউ যদি বলে যে ভাই আমার জাকাতের এই টাকা দিয়ে আমি একটা পা স্পন্সর করতে চাই অথবা আমি একটা হুইল চেয়ার স্পন্সর করতে চাই, তাহলে আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে ওনার থেকে সেটি গ্রহণ করে ওনাকে সেটার পর্যাপ্ত ফুডনেস দিয়ে ওনাকে ভিডিওটি পাঠিয়ে দিয়ে আরেকটি ভিডিও আমাদের আপনারা যারা দেখছে এরকম পেজে চলে যায়। তো আমরা আমাদের ব্যক্তিগত যে কার্যক্রম সেই জীবন জীবিকার পাশাপাশি একটি সময় ব্যয় করি এবং এই সময়টা ব্যয়ে অন্যের মুখে যদি হাসি ফুটে তবে সেটাই ক্ষতি কি। তো আলহামদুলিল্লাহ আপনার তো কোনো খরচ হয় নাই, সম্পূর্ণ খরচ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে ওনার যে কৃত্রিম পা, জুতা, আর্টিফিশিয়াল লিম্ব, তারপর হচ্ছে অ্যাংলেট, মোজা এবং পুরো ডিভাইস সবকিছু মিলিয়ে এবং যাতায়াত ভাড়াটুকু সহ সবকিছু বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে বহন করা এবং যা স্পন্সর করছে ইউকে থেকে, ইউকে রিডিং থেকে রুবেল ভাই।
জি না।
ধন্যবাদ দিচ্ছি রুবেল ভাইকে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এ ধরনের কার্যক্রমে উনি আমাদের সাথে সম্পৃক্ত থাকবে। এবং আবার বলছি, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত একষট্টিতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ। তো আমাদের এখানে আজকে রতন ভাই আছে। সংক্ষেপে যদি আজকের এই আনন্দটুকু কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আমার কাছে সত্যি খুব আনন্দিত লাগতেছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই রুবেল ভাইকে যে আফু দেখতেছেন বিশ বছর যাবত উনি কাঠের ইয়ে দিয়ে হাঁটতো। তো আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে, রুবেল ভাইয়ের মাধ্যমে, রুবেল ভাইয়ের অর্থায়নে আমরা এই পার্টি লাগিয়ে দিতে পেরে খুব আনন্দিত মনে হচ্ছে। এবং আমি রুবেল ভাইয়ের জন্য দোয়া করি, রুবেল ভাই যাতে এরকম বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে থেকে আরো যে অসহায় পাহীন মানুষ আছে তাদের পাশে যাতে দাঁড়াইতে পারে। তো আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি রুবেল ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো ইনশাআল্লাহ আমাদের সাথে সবসময় আমাদের আমরা এখানে টিম ওয়ার্ক কাজ করি এবং সবাই এটার সাথে সমান কষ্ট করে থাকে। তো আমার পেছনে আছে ওমর ফারুক। ওমর ফারুক, কেমন লাগছে আনন্দের সময়?
সালাম আলাইকুম। আসলে এই আনন্দটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না। একজন মানুষ যে বিশ বছর যাবত পা ছাড়া হেঁটেছে, তার একটা স্বপ্ন পূরণ হয়েছে, তার আসলে খুশিটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে এরকম একটা ওনার একটা খুশির দিন আমরা ওনার সাথে সামিল হতে পেরেছি। এবং রুবেল ভাইকে ধন্যবাদ যে আমাদের এরকম একটা খুশির দিনের একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ ওনাকে উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়াসিম ভাই, কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগতেছে ভাই, আজকে খুব একটা আনন্দের দিন, আজকে খুব আনন্দের দিন।
হুম,
এই উনি যে আজকে বিশ বছর পরে হাড়ি যাবে, আসছে গাছ নিয়ে যাবে ট্যাং নিয়ে, তো আল্লাহর রহমতে আমাদের খুব ভালো লাগতেছে আজকে এই আনন্দের দিনে।
খুব হ্যাঁ,
আজকে আমার পক্ষ থেকে এখানে চা আয়োজন হবে।
ধন্যবাদ ভাইকে। তো যাই হোক, আমরা আবারও বলছি যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এটি পাঁচশত একষট্টিতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ সম্পন্ন। ভবিষ্যতে যাতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে, যার যার জায়গা থেকে পরামর্শ দেওয়া এবং ভালোবাসা জানাবেন, এই জানিয়ে শেষ করছি। চট্টগ্রাম সিএমপি প্রাঙ্গণ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।